তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি কিন্তু সেই ভাইরাল কালেকশন ইক্কত পচমপল্লী। দেখো কাপড় কোয়ালিটি কিন্তু প্রচুর সফট থাকছে, তার সাথে তোমরা অনেক কালার অপশন তো পেয়েই যাবে। আর কত দামে পাচ্ছ তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর অবশ্যই কমেন্ট করে যেও যে কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে। কমন কালার প্যারট টিয়ে কালার, তার সাথে তোমরা দেখো কত সুন্দর কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর থাকছে। তার সাথে তোমরা এইরকম সুন্দর একটা সিম্পলের ডিজাইন পেয়ে যাবে, পুরো বডিতেই কিন্তু এটা রয়েছে। তার সাথে পাড়টা দেখো সুন্দর কিন্তু একটা সিম্পলের উপর পাড়টা থাকছে পুরো। আর উইভিংটা দেখো কোনো রকম কোনো কিন্তু জড়ি নেই, এগুলো সমস্তটা সুতো দিয়ে কাজ করা রয়েছে, খুব সুন্দর কিন্তু উইভিং রয়েছে। আর তার সাথে তোমরা কিন্তু পুরো শাড়িটাতেই তোমরা সুন্দর এই কাজটা পেয়ে যাবে। এটা তো আপার পার, আপার পার আর লোয়ার পার কিন্তু দুটোই সমান। দেখো শাড়িটা কতটা সুন্দর গেট আপ, ভীষণ সুন্দর। আর এখন কিন্তু প্রচুর ট্রেন্ডিং এই শাড়িগুলো চলছে ইক্কত পচমপল্লী। আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি, আগেও দিয়েছি, আবারও থাকছে আজকে ইক্কত পচমপল্লী। আর এটা আঁচল থাকছে, দেখো আঁচলটা কন্ট্রাস্টের উপর থাকছে, রানী কালারের উপর, একদম লাইট কালারে। তার সাথে আঁচলেও কিন্তু সুন্দর একটা ডিজাইন রয়েছে এবং তার সাথে এটা বিপি পাচ্ছ, বিপিটাও কিন্তু থাকছে রানী কালারের, সুন্দর কিন্তু ডুয়াল টোনের তোমরা বিপি পাচ্ছ। আর উইভিং দেখো কোনো রকম কোনো জড়ি নেই, সুতো দিয়ে পুরো উইভিংটা রয়েছে। আরো কালার অপশন রয়েছে, তোমরা শুধু দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। পার্পেল কালারের সাথে এটা কিন্তু খয়েরি কালার, মেরুন কালারের টোন রয়েছে। তোমরা দেখো কত সুন্দর একটা টোন রয়েছে কিন্তু দুটো কালার মিক্স আপে। আর পার্পেলের উপরে পুরো এই মেরুন কালারের ডিজাইন রয়েছে, আর তার সাথে সাদা আর প্যারট কালারের কিন্তু সুন্দর ডিজাইন রয়েছে। আর পাড়টাও কিন্তু রয়েছে মেরুন কালারের, খুব সুন্দর কিন্তু একটা কালার কন্ট্রাস্ট রয়েছে এই শাড়িটাতে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর, তোমরা দেখতে থাকো। অবশ্যই আঁচলটা দেখো, আঁচলটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, একদম সাদা আর বিভিন্ন কালার মিক্স আপে কিন্তু আঁচলটা রয়েছে। এইরকম নিউ নিউ কালেকশন তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিওতে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তোমরা অবশ্যই বললে আমরা তোমাদের মনের মতন শাড়ি দেখানোর চেষ্টা করব। গ্রিন কালারের মিক্স আপ আছে, তার সাথে কিন্তু রেড কালারের তোমরা পেয়ে যাবে টোন, আর তার সাথে সুন্দর এরকম ডিজাইনটা রয়েছে। প্রত্যেকটা শাড়ির একই ডিজাইন, শুধু কালার কন্ট্রাস্ট গুলো আলাদা। তার সাথে পাড়েও কিন্তু তোমরা কন্ট্রাস্টের সাথে পাবে। আর এই শাড়িগুলো কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসে আছে, যেহেতু ইক্কত পচমপল্লী এখন ভীষণ ট্রেন্ডিং এ চলছে, তাই তোমাদের আগেও দিয়েছি, আবারও আজকে থাকছে একটা নিউ টাইপের ইক্কত পচমপল্লী। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এই টাইপের ইক্কত পচমপল্লী তোমাদের কেমন লাগলো। সাথে কিন্তু এটা থাকছে গোলাপি কালারের টোন, দেখো ভীষণ সুন্দর কিন্তু প্রত্যেকটা শাড়ি কালার কন্ট্রাস্ট তোমাদের যেমন ফার্স্টে বললাম তেমনই। আর কাপড় কোয়ালিটি দেখো একদম প্রিমিয়াম কাপড় কোয়ালিটির সাথে থাকছে, তার সাথে পাড়টা দেখো সুন্দর কিন্তু একটা সিম্পলের উপর পাড় থাকছে। আর এই শাড়িগুলো যেহেতু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, তাই তোমাদের কোনো শাড়ি ভালো লেগে থাকলে অবশ্যই চটজলদি কিন্তু বুকিং করে নাও, কারণ আমাদের সব থেকে যদি আউট অফ স্টক হয়ে যায় তাহলে কিন্তু তো আমাদের আর কিছু করার থাকবে না। তাই তোমাদের বলবো অবশ্যই কিন্তু যেটা ভালো লাগছে যে কালারটা তোমরা চটজলদি করে কিন্তু বুকিং করে নাও। পার্পল আর লাইট পার্পলের সাথে তোমরা যদি এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট পাও তাহলে দেখো কেমন লাগে, ভীষণ সুন্দর কিন্তু এই কালারটা একদমই আনকমনের উপর। আর পুরো বডিতে কিন্তু তোমরা সুন্দর একটা সিম্পল ডিজাইন পেয়েই যাবে। আর তার সাথে অবশ্যই কমেন্টে জানিও যে এই ডিপ পার্পল আর লাইট পার্পলের এই কালার কন্ট্রাস্টটা তোমাদের কেমন লাগলো। দেখো কত সুন্দর একটা শাইনিং দিচ্ছে, আর তার সাথে পুরো বডিতে এটা রয়েছে। আর কাপড় কোয়ালিটি একদম সফটের উপর রয়েছে, আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে স্পেশালি এই ইক্কত পচমপল্লীর পার্পল কালারটা তোমাদের কেমন লাগছে। গ্রিনের সাথে কিন্তু রেড কালারের কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা যারা একটু গর্জাস পছন্দ করো একদম তাদের জন্য, বাট কাপড় কোয়ালিটি তো একদম সফটের উপর প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। লাইক, কমেন্ট আর শেয়ার করলেই কিন্তু মাত্র ষোলোশো নিরানব্বইতে তোমরা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ইক্কত পচমপল্লীগুলো পেয়ে যাবে। হ্যাঁ, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স থেকেই তোমরা পাবে। যারা সামনে থেকে দেখতে চাও অবশ্যই চলে এসো তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই কিন্তু আমাদের শপ রয়েছে। এখানেই শেষ নয়, আরো কালার রয়েছে, তোমরা দেখতে থাকো। স্কাই কালারের সাথে মেরুন কালারের কিন্তু সুন্দর কালার কন্ট্রাস্ট রয়েছে, তার সাথে তোমরা আঁচলটাও পাবে কন্ট্রাস্টের সাথে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে এই ইক্কত পচমপল্লীর কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। অল বডি কাজ রয়েছে, আর এটা কিন্তু আঁচল থাকছে, আঁচলেও কিন্তু সুন্দর একটা কাজ রয়েছে। তার সাথে তোমরা বিপিটাও পেয়ে যাবে, কিন্তু বিপিটাও রয়েছে কালার কন্ট্রাস্টের সাথেই। আর নিউ নিউ কালেকশন মানেই কিন্তু দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়ে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। তো আর দেরি না করে তোমরা আজই চলে এসো দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে। কম দামি থেকে শুরু করে দামি সমস্ত শাড়িই রয়েছে। আমাদের ঠিকানা কিন্তু রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই দি প্রিয়গোপাল।